হরে কৃষ্ণ। স্বাগত জানাচ্ছি Jagrata Chetana Tv চ্যানেলে। আজকে এই ভিডিওতে আলোচনা করব একটি লোভী ইদুর। এই গল্প থেকে আমরা যা জ্ঞান লাভ করব, অনেকগুলো দিক রয়েছে। সেটা হয় পারমার্থিক দিকে, না হয় জড়জাগতিক দিকে। এ করুণা আমাদের কি? প্রকৃত করুণা হলো সেটাই যার ফলে যে কোনো জীবই ভগবানের সান্নিধ্য লাভ করার যোগ্য হয়ে ওঠে, যার ফলস্বরূপ হয়তো এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাব। আমরা মনে করি, আহা, এই জীব ইঁদুর হয়েছে, এই জীব কুকুর হয়েছে, এই বিড়াল জীব হয়েছে, এটা অমুক হয়েছে, এই সে কত কিছু মনে করে। এই বলে দুঃখ করা উচিত নয়। যা যৌগিক সিদ্ধির শক্তি ব্যবহার করে ভগবত প্রদত্ত শক্তি রূপান্তর ঘটানো উচিত নয়। এই ফলে কারোর কোনো লাভ হয় না। দেখা যাক এই ভিডিওতে মহাতপা এবং একটি ইঁদুর করুণার মধ্যে। এক সময় গৌতম মুনির আশ্রমে মহাতপা নামে এক ঋষি বাস করতেন। তিনি ছিলেন পরম যোগী। ঋষি মহাতপা যখন ভগবানের মহিমা কীর্তন করতেন, সে সময় একটি ইঁদুর এসে চুপটি করে ঋষির সামনে বসে অত্যন্ত ভক্তি সহকারে সেই মহিমা কীর্তন শ্রবণ করত। ইঁদুরের মতো একটি জীবের মধ্যেও এত ভক্তি দেখে ঋষি মহাতপার সেই ইঁদুরের প্রতি অত্যন্ত করুণা হল। তিনি ভাবলেন, এই ছোট্ট জীব ইঁদুরের সবসময় বৃহৎ জীবদের ভয়ে থাকতে হয়, যে কোনো সময় কোনো বৃহৎ জীবের হাতে তার প্রাণ যেতে পারে। তো তিনি ঠিক করলেন, তিনি এই ইঁদুরটির এই রকম জীবের পরিসমাপ্তি ঘটাবেন, যাতে সে আর ভয় না পেয়ে সব সময়ে মাথা উঁচু করে বাঁচতে পারে। ঋষি মহাতপার এমনই অলৌকিক শক্তি ছিল যে তিনি যাকে যা বলতেন সেটাই সত্যি হতো। তাই ইঁদুরটির দুঃখ দূর করার জন্য ঋষি মহাতপা ভগবানের কাছে ইঁদুরটিকে সিংহ রূপান্তর করার জন্য প্রার্থনা করলেন। আর তৎক্ষণে সেই সত্য ইঁদুরটি এক বিরাট সিংহে রূপান্তরিত হল। যেহেতু এখন সে সিংহ হয়েছে, তাই সে নির্ভয়ে স্বাধীনভাবে গর্জন করে করে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলো। অন্য জন্তুরা তাকে অবনত হয়ে সম্মান নিবেদন করত এবং তার নামে জয় পরশুরাজ কি, জয় পরশুরাজ কি বলে জয়ধ্বনি দিত। বনের অন্য পশুরা আসল ব্যাপারটা কিছুই জানত না। প্রকৃত সত্যটি জানতেন শুধু ঋষি মহাতপা। সিংহটি হচ্ছে প্রকৃতপক্ষে একটি ইঁদুর। কৃত্রিম সিংহটিও এই ব্যাপারে সচেতন।
ছিল যে তার প্রকৃত বংশ পরিচয় জানেন একমাত্র ঋষি মহাতপা। তার মনের মধ্যে এই ব্যাপারটি খুবই বিরক্তিকরভাবে ঘুরপাক খেত। তার মনে ভয় ছিল যে কোনোদিন যদি কেউ তার আসল পরিচয় জেনে ফেলে, সে যে সিংহ নয়, সে একটি ইঁদুর, তাহলে সেদিন থেকে কেউ তাকে ভয় পাবে না, সম্মান করবে না। তার এই মানসিক সমস্যা দূর করে নিশ্চিত হবার জন্য কৃত্রিম সিংহটি একদিন ভাবল, যদি ঋষি মহাতপাকে হত্যা করা যায় তাহলে আর কেউ কিছু জানতে পারবে না। পরদিন সিংহ তার পরিকল্পনা অনুযায়ী ঋষি মহাতপাকে হত্যা করতে পারল। মূর্খ সিংহটি আসলে তার ক্ষমতা টিকে থাকার লোভে অন্ধ হয়ে এ কথা বুঝতে পারেননি যে তাকে ইঁদুর থেকে সিংহে পরিণত করেছিল সে পুনরায় তাকে ইঁদুর করে দিতে পারে। আর হলো তাই। ঋষি মহাতপা সিংহের মতলব বুঝতে পেরে মন্ত্র পরে তাকে আবার ইঁদুর পরিণত করে দিলেন। তো বুঝতে পারলেন, এই গল্পের থেকে যে জ্ঞান আমরা লাভ করি তার অনেকগুলো দিক রয়েছে। আমি প্রধান দুটো দিকের কথা সংক্ষেপে বলছি। প্রথমত, ঋষি মহাতপার দিক দিয়ে দেখতে গেলে ইঁদুরের প্রতি তার করুণা যথাযথ করুণা ছিল না। প্রকৃত করুণা হলো সেটাই যার ফলে যে কোনো জীবই ভগবানের সান্নিধ্য যোগ্য হয়ে ওঠে। এখানে এই গল্পের মাধ্যমে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইঁদুরটি ভক্তি ভরে প্রতিদিন ঋষি মহাতপা কর্তৃক ভগবানের মহিমা কীর্তন শ্রবণ করত, কিন্তু ইঁদুরটিকে আরও বেশি করে ভগবানের মহিমা কীর্তন না শুনিয়ে বা ভগবানের প্রসাদ সেবন না করিয়ে, যার ফলস্বরূপ হয়তো ইঁদুরটি পরবর্তী জন্মে আধ্যাত্ম সাধনশীল সংশীল মানব জন্ম লাভ করতে পারত। তিনি তাকে সিংহে পরিণত করলেন। এটা এখানে বিধির উপর বিধানগিরির অপরাধ হয়ে গেল। ভগবান আমাদের একমাত্র স্রষ্টা, তিনি জানেন জীবের ফলস্বরূপ অনুযায়ী তাকে বা কাকে কোন দেহের কোন জন্ম দান করলে তার মঙ্গল হবে। তাই আহা, এ জীব ইঁদুর হয়েছে, এ জীব কুকুর হয়েছে, এ বলে দুঃখ করা উচিত নয় বা মৌলিক সিদ্ধির শক্তি ব্যবহার করে ভগবত প্রদত্ত জন্মে রূপান্তর ঘটানো উচিত নয়। এর ফলে কারোর কোনো লাভ হয় না, কারোর কোনো কল্যাণ হয় না। প্রকৃত ভক্ত তাই যোগী নিয়ে অলৌকিক শক্তি কামনা করে না। তারা চায় জন্ম জন্মান্তর ভগবানের কাছে, ভগবানের শ্রীচরণে থাকতে, ভগবানের গুণগান করতে।
যার ফলে অহংকার উৎপন্ন হয়ে ভক্তি জীবনকে নষ্ট করে। ঋষি মহাতপার মতো করুণা করার ভুল এমনকি ব্রহ্মা ও শিবের মতো ভক্তরা কখনো কখনো করেছেন এবং নিজেরাই বিপদে পড়েছেন, আর অবশেষে পরমেশ্বর ভগবান স্বয়ং এসে তাদের সেই বিপদ থেকে বাঁচিয়েছেন। অতএব পার্থিব করুণা কখনো প্রকৃত করুণা নয়, এর দ্বারা পরিশেষে কারোর কোনো কল্যাণ হয় না। পার্থিব করুণাই প্রকৃত করুণা। দ্বিতীয়ত হচ্ছে, সিংহ বা ইঁদুরটি দিক দিয়ে দেখতে গেলে আমরা এই শিক্ষা লাভ করি যে এই জড়জগতে কোনো শক্তি বা বিষয় যে আমরা নয়, আমার নয়, এই নয়, ওর নয়, এই কথাগুলো কি লোভে বা অমহিকায় অন্ধ হয়ে যদি আমরা স্রষ্টার বিরুদ্ধাচরণ করি, ভবর মতো আমাদের অবস্থা হবে। এই সর্বশ্রেষ্ঠ শিক্ষাতে হলো সকল মানুষের সকল সময়ে সকল ব্যক্তি সকল জীবে এই সকল সময়ে ভগবানের শরণাগত থাকা উচিত। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। Jagrata Chetana Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।